শুধু দশমী নয়, আমরা বলে থাকি বিজয়া দশমী। কিন্তু এই বিজয়া শব্দের উৎপত্তি কীভাবে? মায়ের বিদায় বেলাকে বিজয়া দশমী বলার নেপথ্যে রয়েছে একটি বিশেষ কারণ। বিজয় শব্দটি এসেছে বিজয় থেকে, যার অর্থ জয়লাভ করা। তবে এ কিন্তু রামচন্দ্রের জয়লাভের কথা বলে না। প্রচলিত পুরাণ কাহিনী অনুসারে তারও আগের এক কাহিনীর কথা বলা হয়। মনে করা হয় ওই কাহিনীতেই লুকিয়ে রয়েছে বিজয় শব্দটির বীজ। প্রাচীনকালে মহিষাসুরের তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বর দেন, তিনি কোনো পুরুষের হাতে বধ হবেন না, একমাত্র এক নারী তাকে বধ করতে পারবে। এদিকে বর পেয়ে স্বর্গ মর্ত পাতালে প্রলয় শুরু করে মহিষাসুর। সিংহাসনচ্যুত হন দেবরাজ ইন্দ্র। অন্যান্য দেবতাদেরও অত্যাচারের মুখোমুখি হতে হয়। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তখন সমস্ত দেবতাদের অনুরোধ করলেন নিজ নিজ তেজপুঞ্জ একত্রিত করে একজন অসীম ক্ষমতাশালী নারী সৃষ্টি করতে। প্রকট হলেন দেবী দুর্গা। দেবী দুর্গা এরপর দশপ্রহরণধারিণী রূপ নিয়ে রণসজ্জায় সেজে মহিষাসুরের সেনাবাহিনীকে বধ করলেন। তারপর শুরু হলো মহিষাসুরের সঙ্গে লড়াই। মহিষ নানা রূপ ধরে দেবীকে প্রতারণা করতে শুরু করলো। ন দিন ন রাত্রি ধরে চলল লড়াই। অবশেষে দশমীর দিন মহিষাসুরকে বধ করলেন দেবী। বিজয় লাভ করলেন দশভুজা। দশমীতে দেবী বিজয় লাভ করেছিলেন বলেই দিনটি বিজয়া দশমী নামে খ্যাত। তবে অনেকে আবার বলে থাকেন দশমীতেই রাবণ বধ করেছিলেন রামচন্দ্র। রামচন্দ্রের বিজয় লাভের কারণেই দিনটির সঙ্গে জড়িয়ে গিয়েছে বিজয়া দশমী শব্দটি। Follow for more.